এই আচ্ছা আমি সব আপনাকে দিচ্ছি আপনি বিশ্বাস তো করবেন অবশ্যই আমি আপনাকে সব দিব আচ্ছা ঠিক আছে ভাইয়া হচ্ছে আমি আপনাকে টেক্সট করছি দেখছেন আমি আপনাকে টেক্সট করছি যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিকভাবে সলভের দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না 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 কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছড়েছড়ি হয়ে যাবে আরও বিতর্কিত হবে ভাইয়া এই কারণে কিন্তু আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনএথিক্যাল হয়ে যাবে এটা করেন না আমার আমার চরিত্রের বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া মজ আমাকে ডিস্ট্রয় করে দিছে আর ডিস্ট্রয় করেন না আপনি যে আপনার শ্বশুরের ব্যাপারে যে অভিযোগ গুলো করছেন আপনি সেটা প্রমাণ দিতে পারতেছেন না আমি আমার শ্বশুরে প বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলির প্রত্যেকটা স্ক্রিনশট সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলির স্ক্রিনশট দিছি মজা আমার ভাষার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে হ্যাঁ আচ্ছা আমি আমি যেটা বানাইছি আচ্ছা যেহেতু বানানো যায় তাহলে এটাও এটা সম্ভব যে এটা যে বানানো হয়েছে সেটা আপনি বাই করেন যেটা আমি বানাইছি তাহলে হ্যাঁ এটা আপনি ফাইন্ড আউট করেন যেটা আমি বানাইছি এটা এটা আপনার ওখানে একজনের নাম দিয়ে সেভ করা রাইট কোন কোথায় একজনের নাম মনে হচ্ছে ওখানে স্ক্রিনশটের মধ্যে ধরুন আপনি একজনের নাম দিয়ে সেভ করলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাম সেভ করে আপনি একটা নাম্বার থেকে আরে হাসান আরিফ তো হাসান আরিফের ফেসবুক তো এখনো আছে আপনি হাসান আরিফের ফেসবুকটা দেখেন যে হাসান ফেসবুক থেকেই তো আসছে কিনা হাসান আরিফের ফেসবুক ভেরিফাইড না হলে তো এটা হাসান আরিফের ফেসবুক না

ওই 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 ফেসবুক তো ডিজেবল করে দিছে যে ফেসবুকটা ছিল যে যে আপনি দেখেন যেটা থেকে আমি আপলোড করছি সেটা তো ডিজেবল করা সেই আইডিটা তো ডিজেবল এটা তো নতুন করে আইডি দিছে এটা আপনার স্ক্রিনশট সেটাও আপনার স্ক্রিনশট সেটাও স্ক্রিনশট এখন আমি কেমনে বুঝব যে ওই ছবি দিয়া তোলা ওইটা কি ওই আইডি রি আর আপনারটা আপনার আইডি মানে এটা আপনি বুঝাবেন না আচ্ছা তাহলে ইলিয়াস ভাই আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন যে আমি এই কথাগুলো মিথ্যা বলেছি আমার মনে হচ্ছে তাই

আমি যে অভিযোগ অভিযোগ করছি বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা নাই কেন বেঁচে থাকা অবস্থাতে তার ছেলে আছে তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে সে আমি যে এটা মিথ্যা কথা বলছি আমাকে আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পালেন অপরাধ সেটা আমার অপরাধ না না ওইটা আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি কোনো একটা ছেলেকে পঁয়ত্রিশ মিনিট একত্রিশ মিনিট বত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার পরে আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোনদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই পঁয়ত্রিশ মিনিট না তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি আচ্ছা সেটাই দেড় ঘন্টা আপনি কথা বললেন একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোন খারাপ কিছু

প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবা আমি সে তুমি এই মাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন মানে যে কোনো একটা ছেলে হঠাৎ করে একটা মেয়েকে এইগুলো বলতে সাহস পায়? এক্স্যাক্টলি। এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি। এটা আনএক্সপেক্টেড। এই কারণে রেকর্ড করেছি। যে ও কোন সাহসে এত দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি। তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি। সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে কথা ছেলের কাছে মনে কারণ আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা দুঃখ ফেলছেন এবং এই রেকর্ড করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আপনি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটার প্রমাণ কি আপনি আমাকে এলিগেশন দিচ্ছেন আমার মনে হচ্ছে তো আমারও তো মনে হচ্ছে যে তার মানে আপনি আমি যদি এখন বলি যে আমারও মনে হচ্ছে আপনি তুশারের হয়ে আমাকে বিতর্কিত করার চেষ্টা করছেন তাহলে আপনি মনে নিতে আপনি মনে হচ্ছে কেন বলতেছেন ভাইয়া আপনার কাছে কোন প্রমাণ আছে আমার কাছে প্রমাণ আছে আপনার নাই আমার কাছে প্রমাণ আছে কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল ভিডিওটা দেখে ফেলছিল তার দেখে ফেলছিল সে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে ছেলে মেয়ে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে

অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা বলছেন না না আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না তোমার বাবা এটা করছে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা রেকর্ডও আপনাকে এখনই দিচ্ছি ওটাও তো অনলাইনে আছে সেটাই বলছে যে আমি আমিও তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না আপনি বিশ্বাস করাইতে চান না না বিশ্বাস করাইতে না না সে বিশ্বাস সে আরে বাবা উম্মে হানি যে ওনার মেয়ে সেই তো হাসান আইফের নাম দিছে সুগার ড্যাডি আতা নিজের মে তার নাম কেন সুগার ডেডি দিল এটা আমার ভাষা না ও মেনে ও মেনে হাসান সুগার ডেডি বলে বলছে কেন আমি জানি কোথায় বলছে আপনি জানবেন না কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন আমার সাথে আপনি শত্রুতা কি আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি আপনি কি পরিমাণ একটা ডাহা মিথ্যা কথা বললেন যে আমি হাসান আরিফ মেরে ফেলছি এই কথাটা আপনি বলতে পারলেন আমি একবার বলিনি আপনি হাসান আরিফকে মেরে ফেলছেন বলছি নাকি এটা আপনি মাত্র বললেন আমি বলছি

আমি আমার এই তুষারকে জিজ্ঞেস করেন তুষার নিজে তুষারকে হ্যাঁ ভিডিও আছে অবশ্যই আছে কোন ভিডিও আছে এই এই ভিডিও আছে অবশ্যই অবশ্যই ভিডিও আছে অবশ্যই ভিডিও আছে তুষারকে জিজ্ঞেস করেন তুষার নিজে হসপিটালে নিয়ে গেছে তুষারকে জিজ্ঞেস করেন আরে ভাই তুষার আপনার হসপিটালে নিয়ে গেছে তুষার তো আপনাকে অনেক জায়গাতে নিয়ে গেছে আপনি না অনেক জায়গায় নিয়ে যায় না তুষার 11 জন ডিবি আর লেলিন ভাই আর একটা মেসাদিয়া এরা সবাই মিলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

जी আমার সাথে साथ और डेढ़ কথা হয়েছে সেদিন ছিল লাস্ট ডে সেই আমি কথা বলা দিন আপনার রেকর্ড করা শেষ আমাকে বাজে কথাটা বলেছে আপনি ডেট মিলান ঠিক আছে আপনি আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি এরকম একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামা চাপা দিতে চাচ্ছেন আমি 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 একদমই চাপা দিতে চাচ্ছি না ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো হইনি আমি এখনো বোকা কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলেই হাসান আরিফ কিছু বলছে কিনা বা

আমি আমাকে বাদই দেন আপনি আমাকে বাদ এই কারণে বললাম আপনি আমার চাইতেও আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা ওই যে আরে ২০২১ সালে যে মেটার সাথে যে ঘটনাটা ঘটছে বিধির ঘটনাটা আপনি ভুলে গেছেন আমি না আমি জানি না কিন্তু আমি আপনাকে বললাম আপনি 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 শুনেন আমি খারাপ মানুষ আপনি আপনার দৃষ্টিতে আমি একজন খারাপ মানুষ করি আমি করি কি খারাপ মানুষ ছিল খারাপ বলেন আমি আপনাকে খারাপ আমি আমি জানি না বিথির সাথে কি হয়েছে আমি বলতেছি যে তুষার সেতু আর একদম বোকা ছেলে না তাই না তাকে তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বলেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে তাকে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে একজন দুশ্চরিত্র লোক সে বিথির সাথে যা করছে বিথিকে মারছে বিথিকে যা ইচ্ছা তাই করছে আপনি রেকর্ডিংটা শোনেন সালে সালে লেখাগুলো কি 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 ও করছে সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন আমি তো বিধির বিষয় নিয়ে তো আমি কথা বলতেছেন আমি আমি জানিও না সেখানে কি হয়েছে আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি আপনি যখন একটা মানুষকে আপনি যেমন আচ্ছা তাহলে তুষারের তুষার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিধি বিষয়টা ঢুকাব না কারণ ঘটনা তুষার যে আমার সাথে একা করছে আমি যে এটার ভুক্তভোগী আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিক্টিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিকটিম না আমি প্রতিবাদী ও আমাকে বাজে কথাটা বলছে আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে সেটা আমি পারি নাই আমাকে দল সাহায্য করে নাই জি স্যার স্যার আপনার কথা শেষ জি আপনি আপনিVictim না আপনি প্রতিবাদী আমার কোনো সমস্যা নাই আপনি Victim হইলো সমস্যা নাই আপনি প্রতিবাদী হইলো সমস্যা নাই কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোনো কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিকভাবে ভাবে রকমের নিজেকে ইনমনুষ্য মনে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুশারের এই বিষয়টা নিয়ে শুধু তুশান না পুরো এনসিপির ওদের উপরেই দোষটা গেছে দেনা ভাইয়া তাহলে তো আপনার কথা আমি হাঁটি বা আপনার কথাটা যদি আমি ফলো করি তাহলে তো আমাদের হাসনাকে নিয়েও কথা বলা উচিত ছিল না কেন তাহলে আমি কেন তুশারকে নিয়ে কথা বলবো না আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই তাহলে আমরা তুশারের মতো নেতাও চাই না

আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোন একটা তথ্য না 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 সে আমাকে বলছে ডিবির বিষয়ে তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো তারপরে আমি আপনার হিসাবে আপনার ফ্রেন্ড হিসেবে সে আর আপনাকে সোর্স ফোন দিবে না না আপনি যে ঠিক আছে ডিবি থেকে তার কাছে আমাকে আমি সেখান থেকে আমি ফোনটা রেকর্ড করছি ডিবি কি তথ্য চাই আমি একটা আমাকে জানতে আমি রেকর্ড করছি আপনি শুনতেছেন আপনি শুনতেছেন আপনাকে এটা রেকর্ড করতে হবে কেন আমি আমার সেফটি না আমি আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি আমার আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি এটা অপরাধ ডিবি ফোন করছেন নাকি আপনাকে তো ডিবি ফোন করে না আপনার একজন ফ্রেন্ড ফোন করছে আপনার একজন না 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 আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তার আমি কিভাবে বিশ্বাস করব এটা লেটার এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি তো এটা লেখার পরে আপনি দেড় ঘন্টা তার সাথে এই বিষয়ে ডিবির বিষয় নিয়ে এখন আপনি আপনাকে বারবার বলতেছি আপনি রেকর্ডিংটা টা শোনেন আচ্ছা তার সাথে এমনি এমনি কথা হয় না সে ঘুরার ছিল আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি আমি আপনাকে এখন জিজ্ঞেস করছি আপনি এখনই বলেন যে আপনি যে দেড় ঘন্টা কথা বললেন আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে দেড় ঘন্টা কথা বলছেন তাই তো যেই ছেলেটা আপনাকে বললো যে আমি এই যে বাজে কথাটা বলছো বললো বলার পরে আপনি তার কাছ থেকে ডিবির তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা ঠিক এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো জানি না আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি

আপনি তাকে ই করবেন যে এখন এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে সাতচল্লিশ মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চিন করেন অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ আর যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোয়েন্দা সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই বিষয়টা

তো সেনা প্রধান ডিজিএফ আমার আমার সাথে জীবনে কথা হয়েছে না আমি কখনো গেছি না আমাকে চেনে না আমি চিনি ডিজি ডিজিএফ অফিসার তো মানে ইয়ে না সেনা প্রধান না ডিজিএফ তো মানে সর্বোচ্চ ইয়ে হচ্ছে মেজর জেনারেল তার নিচে অনেকগুলো র‍্যাঙ্ক আছে তারা কার কারোর সাথে থাকতে পারে আমি জানি না আমার সাথে কোনো কথা নাই আমি আপনি যে কোনো লোককে পাঠানা দেখেন আমি কথা বলি না কোনো মেয়েকে যদি এটা বলে সে সর্বোচ্চ তার দলে ই করবে অথবা সে যা আমি করি নাই আমি এটা কি দলে করি নাই না আপনি আপনি সরাই দিচ্ছেন না আপনি দলে শেষে এখন আপনি আমার সাথে ধরেন আমি নাহিদ কে বলি নাই আমি নাহিদ বলি নাই এখন দেখতেছেন এখন আপনি দেখতেছেন কিন্তু এখনো কিন্তু আপনি সময় নিচ্ছেন কিন্তু আপনি তখন কেন তাহলে আরো দুই চার দিন সময় নেন নাই বা কাউকে এভাবে ইনভলভ করেন যে আমি এগুলো আমি সময় নেই নাই কি বলেন আপনি আমি একটা মাস ধরে সময় নেই নাই আমি নাহিদকে জানাই নাই আমি সামান্তাকে জানাই নাই আমি শাহরিয়ার নিজামকে জানাই নাই আমি জানাই নাই এদেরকে বলেন তো জানেন না কেন জানেন না আমি তো লিখছি আমি স্টেটমেন্ট দিছি আমি স্টেটমেন্ট দিছি যে আমি লিখছি আমি বলছি আমি আমার সব জায়গায় লিখছি আমি যে অভিযোগটা দিছি সেখানেও আমি লিখছি আপনি নায়েতকে জিজ্ঞেস করেন আমি তাকে বলছি কিনা আসিফের বাসায় বসে ঠিক আছে দেখা যাক তাহলে ওরা কি করে আমি তো এইজন্য কিন্তু আপনি তো মনে করতেছেন যে আমি আমার থেকে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি সাংগঠনিক এটাকে সীমাবদ্ধ রাখতে তারা এটাকে পাত্তা দেয় নাই ঠিক আছে

তো এটা সাংগঠনিক ভাবে সলভ যদি ইনভেস্টিগেশনে বলে না সমস্যা নাই তো আরেকটা হচ্ছে মুয়াজ মুয়াজ যে তো এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে মুয়াজ যে সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠাইছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট মুয়াজ যে তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেইটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি শুধু তাই না প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন আপনার ছবিগুলা এইভাবে আপনার নাম্বার থেকে এইভাবে এইভাবে পাঠানো হচ্ছে ওগুলি ওগুলি আমার বিষয় না মানে আপনি যখন একজনের সাথে আপনার হাজবেন্ডের সাথে আপনার নিশ্চয়ই ভালো সম্পর্ক থাকলে তো ডিভোর্স হয় না তাই না সমস্যা হইছে দেখি তাই এখন সে আপনার সর্বোচ্চ ক্ষতি করতে চাইছে তো নরমাল না ও তো ও তো ওকে আমি মাউন্ট এলিজাবেথ হসপিটালে নিয়ে গেছি হি ডায়াগনোসিস বাই বিএমডি বাইপোলার মুড ডিসঅর্ডার উইথ অ্যালকোহলিক সে হচ্ছে পুরো দমে মাদকাসক্ত লোক যে নিজের বাবাকে মারে যে নে যে হচ্ছে বিশ মাস রিহাবে ছিল তার আগে বিকনে ছিল দেড় মাস তার আগে ডক্টর হেলালের আন্ডারে মানসিক স্বাস্থ্যকেন্দ্র যেটা আগারগাই সেখানে ছিল আপনি এই ছেলের কাছ থেকে আমি কিভাবে আশা করেন যে ভালো কিছু মুচ্যাতা আপনি দোনকি তার ছিলেন তখন আমি তার ওয়াইফ ছিলাম তাকে আমি নিজে সিঙ্গাপুরে নিয়ে গিয়েছি আমি তাকে নিজে যত রকমের চিকিৎসা আছে হাসান আরিফ আমার ননদ যখন তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল প্রথম অবস্থায় তখন আমি তাদেরকে সাহায্য করছি আজকে আমি সেবা শুশা করছি আপনি যে ট্রিটমেন্ট কাগজপত্র আছে সব আছে সব আছে এভরিথিং আছে জি আছে আমি আপনাকে বলবো ভাইয়া আমার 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 কিছু নাই ওই কাগজটা আপনি কখন দিবেন ওই ওই কাগজগুলো কখন দিবেন ওনার যে হসপিটালে ছিল ট্রিটমেন্ট হইছে এই কাগজগুলো কখন দিবেন আমি যে হাসান আরিফ সহ আমি আমি দিব আপনাকে আস্তে আস্তে আমার আগে এই সমস্যাটা সমাধান হোক আমি দেখি আমার পার্টি কি করে এই পার্টি যা করার যেটা করবে সেটা করা হোক পার্টি ওটা তো আরেক জিনিস মানে মোয়া না একদম মানে আমি আরেকটা ঢুকাইতে চাই আমি গলি আমার কাছে সব আছে আমি বললাম তোমার কাছে আছে আমি দিব এবং আমি আরেকটা কথা বলি আমার কাছে এটাও আছে হাসান আরিফ স্টেটমেন্ট লিখা আমার ছেলে এই আচ্ছা আমি সব আপনাকে দিচ্ছি আপনি বিশ্বাস তো করবেন অবশ্যই আমি আপনাদের সব দিব আচ্ছা ঠিক আছে ওইটা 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 যদি হয় ওটার একটা ভালো একটা গ্রাউন্ড আছে জানতে জানতেছে মানে আমি আমি আপনাকে মানে এমনিতেই আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই আমি আপনার কোনো ইয়ে করতে চাই না আমি এটা নিয়ে কোনো ডিসিশনে যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে আমি ওই তথ্যগুলো চাচ্ছি যেটা কিনা আপনি দিলে আমি উপকৃত হব এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে ওকে আমার একটা থাকবে ভাইয়া ঠিক আছে সত্যের সাথে থাকেন যা হয় হক আমার আমি যদি অন্যায় করি আপনি সেটা উন্মোচন করেন কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বলেন না জি এইটুকু আপনি মনে রাখেন এটা আমাকে দিয়ে এটা